সুপ্রভাত, মৌয়ের ছোট্ট একটি ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আপনাদের ভালোবাসায় আমিও ভালো আছি। আজকে 12ই সেপ্টেম্বর, একটা স্পেশাল দিন, মানে বলতে পারেন একটা ভালো দিন। আজকে আমার হাজব্যান্ড এবং আমার ননদ দুজনেরই আজকে শুভ জন্মদিন। সেই জন্য সকালবেলায় আমি রেডি হয়েছি। জলখাবার মানে সকালে উঠে স্নান করে ঘরের পুজো দিয়ে আমি আমাদের পাশে যে কালীবাড়িটা রয়েছে সেখানে মায়ের কাছে একটু ভাবলাম পুজোতেই আসি। সেরমভাবে তো যাওয়া হয় না, একটু কোনো তিথি বা কোনো কিছু পড়লে তখন আমি যাই। একটু বাইরেটা আপনাদের সাথে দেখিয়ে নিলাম। আশপাশ বাজার বসেছে, যথেষ্ট মানে লোকজন রাস্তায় রয়েছে। এখন বাজে প্রায় 9:30 হবে। যাই হোক, যাই গিয়ে পুজোটা শান্তি মতো করে একটু মায়ের কাছে দিয়ে আসি দুজনের নামে দিয়ে, তারপরে আমি আমার দিনটা শুরু করব। মিষ্টির দোকানে ঠাকুরের জন্য একটু মিষ্টি নিয়ে নিলাম, নিয়ে এবার মায়ের কাছে চলে এসেছি। দেখুন কি সুন্দর মায়ের মূর্তিখানি, খুব সুন্দর, মনে হচ্ছে জল জল করে তাকাচ্ছে, মনে হচ্ছে মা আমাদের দিকে, এত সুন্দর। আর আমি যখনই কিছু ঘটনা হয় বা কোনো আমার জীবনে ইভেন্ট হয়, আমি এই মায়ের কাছেই বেশিরভাগ আসি। জানি না কেন আমার এই মা আমাকে খুব আকর্ষণ করে। আমি এই মায়ের কাছে বারবার আসি, এসে পুজো দিই, আমার একটা শান্তি। সবাইকে ভালো রেখো ঠাকুর, এইটুকুই চাই। যে যেখানে আছে ভালো থাক, সুস্থ থাক, হ্যাঁ, সবাই যে যার মতো করে জীবনটা কাটাক, সবাই ভালো থাকুক, এটাই আমি সবসময় মায়ের কাছে কামনা করি, প্রার্থনা করি। কারণ সত্যি কথা বলতে আজকালকার দিনে শান্তিটা বড্ড অভাব, এইটা যেন সবসময় বিরাজ করে। হ্যাঁ, সেজন্য একটুখানি মায়ের মন্দিরটা একটু আপনাদের ঘুরে দেখিয়ে দিলাম। খুব সুন্দর। ওই যে শিবলিঙ্গটা দেখছেন, ওখানে আমি একটুখানি শিবের মাথায় জল দিলাম, একটু পুজো দিলাম, একটু ফুল দিলাম, খুব মনে শান্তি পেলাম। এবার বাড়ি ফেরার পালা। বাড়িতে এসে ব্রেকফাস্টে ভাবলাম কি করব, তাই একটু দুধ বসিয়ে দিয়েছি। ভাবলাম একটু সিমাইয়ের পায়েস করি, তার সাথে লুচি, এটাই এখন ব্রেকফাস্ট দিয়ে দিই। করতে করতে বেশ ঘড়ির কাঁটা ঘুরে গেছে, 10টা বেজে গেছে। যাই হোক, সিমাইয়ের পায়েস বসিয়ে দিয়েছি, আর তার সাথে গরম গরম লুচি আর সিমাইয়ের পায়েস। এই হচ্ছে আজকে আমাদের ব্রেকফাস্ট। তাহলে পায়েসটাও দেওয়া হলো, লুচিটাও খাওয়া হলো। যাই হোক, এইবারে একটু নিজে খাবো, খেয়ে একটুখানি রান্নাঘরে ঢুকবো। যাই হোক, ভালো একটা দিন, শুভ একটা দিন। একটু কালীবাড়িতে গিয়ে পুজো দিয়ে এসেছি, মনটাও ভালো লাগছে। তারপরে একটুখানি খাবার দাবার লুচি টুচি করলাম, হাজব্যান্ডকে দিলাম, নিজেও খেলাম, ছেলেকে দিলাম, সবাইকে খেয়ে দিয়ে এবার একটু বসে বসে খাচ্ছি আর আপনাদের সামনে একটু গল্প করছি।
কি বলবো বলুন, আপনারা এত ভালোবাসা দিচ্ছেন আমাকে প্রতি মুহূর্তে যে মানে আমি যে এত দূর এগিয়েছি, মানে এটা এক সময় বিশ্বাস করতে আমার ভীষণ কষ্ট হয়। মানে ভাবি যে কত মানুষ আমাকে ভালোবাসে, কত মানুষ তার মূল্যবান সময় আমার লাইফে আসে, তাদের মতামত দেয়, গুরুত্ব দেয়, কতক্ষণ সময় তারা থাকে। এগুলো তো ভালোবাসারই পরিচয় বলুন। আমরা তো কেউ কাউকে চিনিও না, জানিও না, অথচ প্রতিটা মানুষ কত নিজস্বতার সাথে, কত আন্তরিকতার সাথে আমাকে সাপোর্ট করে, আমার পাশে থাকে, আমাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করে। খুব অল্প সময়ের মধ্যেই আমি বেশ খানিকটা পথ এগিয়ে গেছি। যাই হোক, রান্না বান্না করে নিয়েছি। দেখুন গরম গরম ভাত, লেবু লঙ্কা তো আছেই, স্যালাড, আলু ভাজা, ঢ্যাঁড়স ভাজা, মাছ ভাজা, উচ্ছে ভাজা, পটল ভাজা, তার সাথে হচ্ছে মাছের মাথা দিয়ে মুগের ডাল, ট্যাংরা মাছের ঝোল সব করেছিলাম, পায়েস ছিল। এখন বাজে হচ্ছে সন্ধে 8:30 বা রাত 8:30 যাই বলুন। দেখুন আমি একটু তৈরি হয়ে নিয়েছি, এবার একটু বেরোবো, কোথায় যাব সেটাও আপনাদের সাথে অবশ্যই অবশ্যই শেয়ার করব, কারণ সবটাই আপনাদের সাথে শেয়ার করি। ভালো দিন মন্দ দিন যাই হয় না কেন ভালো লাগে। যাই হোক, রেডি হয়ে নিয়েছি, সবাই রেডি হয়ে নিয়েছে, হাজব্যান্ডও রেডি হয়ে নিয়েছে, ছেলেও রেডি হয়ে নিয়েছে। এবার আমরা গুটি গুটি পায়ে বেরোবো। চলে এসেছি পাঞ্জাব রসোই, এটা হচ্ছে একটা রেস্টুরেন্ট। এইখান দিয়ে আমরা ঢুকবো, এন্ট্রান্স। আজকে ভাবলাম কি রাত্রে ডিনারটা একটু বাইরে করি। চলে এসেছি রেস্টুরেন্টের সামনে, অর্ডার দিতে হবে, বসতে হবে। আমার বোন ভগ্নিপতিকেও বলেছিলাম আসার জন্য, আমরা সবাই চলে এসেছি। প্রথমে আমরা স্টার্টারের জন্য অর্ডার দিলাম, ওরা যে যেটা খেতে ভালোবাসে, আমি ঠিক নামটা বলতেও পারবো না। চারিপাশটা আপনাদের সাথে একটু ঘুরিয়ে দেখিয়ে দিলাম। দেখুন খুবই সুন্দর পরিবেশ, সবাই খেতে বসেছে। স্টার্টারে কি রেশমি কাবাব সামথিং একটা কিছু হবে, সেগুলো দিয়ে শুরু করলাম। দিয়ে সেটা খাওয়ার পরে আবার ওরা দিয়ে গেল, এটাকে জানি না, এটা লসুন কাবাব কিছু একটা হবে। দুটো দু রকমের টেস্ট, দুটোই দারুণ অদ্ভুত সুন্দর খেতে, খুবই সুন্দর খেতে। এবার মেন কোর্সে লাচ্ছা পরোটা, তার সাথে রেশমি কি বাটার চিকেন নান, তার সাথে সমস্ত কিছু গার্লিক নান, তার সাথে বাটার কিছু একটা, আরও নামটা ঠিক মনে পড়ছে না, বলতে পারছি না, সব খেয়ে নিয়েছি। যাই হোক, এবার বাড়ি ফেরার পালা। আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে পাশে থাকবেন। আজকের মতো আসি, টাটা, শুভরাত্রি।